বাংলাদেশের আর্মিকে কয়েকটা চড় থাপ্পড় দেওয়ার জন্য আমাদের পুলিশই যথেষ্ট।
ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর সীমান্তে পুশিনের শঙ্কায় টহল জোরদার করেছে বিজিবি।
কি ইন্ডিয়ান বিএসএফের দাদা বাবুরা, তোমরা নাকি রাতের বেলা ব্রাহ্মণবাড়ি দিয়ে বাংলাদেশে ঢোকার চেষ্টা করতেছ? তোমরা কি জানো বাংলাদেশে এখন কি চলে? সান্ডা চলে, সান্ডা। ছোটফলা থেকে বুড়ে বেড়ার লাতাক সান্ডা খাইয়ে মরে আছে। এইসব চিন্তা ভাবনা বাদ দে, নাইলে কিন্তু পিছন লয়ে লড়তে পারবি না। হাঁটবেন আর বিন্দাইব, হাঁটবেন আর জ্বলব।
বাংলাদেশের আর্মিকে কয়েকটা চড় থাপ্পড় দেওয়ার জন্য আমাদের পুলিশই যথেষ্ট।
আরে দাদা বাবু, ব্রাহ্মণবাড়িয়ার বিজিবির আগে দেখবেন জনগণ খাড়া। নিজের মাতৃভূমি রক্ষার্থে বিন্দু পরিমাণ ছাড় দেওয়ার লোক কিন্তু এতেন রান্না নিশিরাইতে লারা দিচ্ছেন, তারপরও জনগণের উপস্থিতি দেখছেন। এতানকা কলজে কিন্তু আপনাদের মতো না, এতানকা কলজে কিন্তু ফিডে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
বাংলাদেশ ইন্ডিয়া পাশাপাশি দুইটা দেশ, দুই দেশের সংস্কৃতি এক, দুই দেশের সব কিছু এক। বাংলাদেশের জনগণ কিন্তু বহুত ভালো আছে। মধু খাওয়ার চিন্তা করে ভুলও বাংলাদেশের দিকে ডিল মারার চেষ্টা করেন না। আমরা দেশটা কিন্তু ছোট হইতে পারে, কিন্তু এদেশের জনগণের কলজাটা কিন্তু বহুত বড়, আপনার চিন্তারও বাইরে। পুরো পৃথিবীটারে বাজ্যা খায় এদেশের জনগণ। আর ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরের মানুষদের জন্য কলিজা বড় ভালোবাসা। তোমাদের কি পাওয়ার রে ভাই? আগুন আগুন। নিজের মাতৃভূমি রক্ষার্থে নিজের জীবনের কথা চিন্তা না করে নিশিরাইতে বিএসএফ হাতে হাড়ি ভেঙে দেওয়া পাবলিক তোমরা।